بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস পবিত্র মাহে রমজান। নিয়ামতে ভরপুর এ মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ চারটি আমলের কথা বলেছেন। আমলগুলোর সঙ্গে কিছু দোয়া, জিকির, তওবা ও ইস্তেগফার রয়েছে। এর বিনিময়ে রয়েছে বেশ কিছু সুখবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানকে স্বাগত জানাতে গিয়ে উম্মতে মুসলিমার উদ্দেশ্যে এ আমলগুলোর দিক নির্দেশনা দিয়েছেন। কি সেই আমল ও দোয়া, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চারটি আমলের কথা বলবো যে আমলগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত এই আমলগুলো করার প্রত্যেক মুসলিম উম্মাহকে নির্দেশ দিয়েছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী মুমিন মুসলমান বিশেষ চারটি আমল, জিকির ও দোয়া করার মাধ্যমে মাসটি ইবাদতে কাটাবে। রোজাদারদের জন্য মাসটি ইবাদতের বসন্তকালে পরিণত হবে। আমল চারটির মধ্যে দুইটি মহান আল্লাহর জন্য আর দুইটি বান্দার জন্য। হাদিস শরীফে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শাবান মাসের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে এই মর্মে বক্তব্য দেন যে, হে লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস, বরকতময় মাস উপস্থিত। এই মাসে তোমরা চারটি আমল বেশি বেশি আদায় করবে। এর মধ্যে দুইটি কাজ আল্লাহর জন্য আর দুইটি কাজ তোমাদের নিজেদের জন্য। আল্লাহর জন্য দুইটি কাজ হল, নম্বর এক, কলেমার অর্থাৎ সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা। নম্বর দুই, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করা। প্রিয় দর্শক, আপনার মনে প্রশ্ন হতে পারে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কলেমার জিকির করার এত তাগিদ দিয়েছেন? এই কলেমা মানুষকে এক আল্লাহর স্বীকৃতি তথা তৌহিদের দিকে ধাবিত করে। মানুষ সবচেয়ে বড় অপরাধ শিরক থেকে মুক্ত রাখে। যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন আর আমাদের জন্য দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। তাই কোরআন নাজিলের মাসে মহান আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিতেই একনিষ্ঠতার সঙ্গে সঙ্গে বেশি বেশি কলেমার তাসবিহ পাঠ করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পবিত্র মাহে রমজানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি বেশি কলেমার জিকির করার কথা বলেছেন। নম্বর দুই, ইস্তেগফার।
ইস্তেগফার বেশি বেশি পড়ার কারণ, এ কারণেই কোরআন সুন্নায় বেশি বেশি তওবা ইস্তেগফার করার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে যে, কেননা গুনাহমুক্ত জীবনের অন্যতম উপায় হচ্ছে তওবা ও ইস্তেগফার করা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়ামাইয়া আমাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা। যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত নম্বর একশত দশ। এছাড়াও প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের নিম্নতম স্তরে অবস্থান করবে এবং তুমি কখনো তাদের জন্য সাহায্যকারী পাবে না, কিন্তু যারা তওবা করে এবং সংশোধন হয় তারা ব্যতীত। সূরা নিসা আয়াত নম্বর একশত পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রবুল আলামিন আরও বলেছেন, অতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা নূর আয়াত নম্বর একত্রিশ। তাই তো আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা অনেক কঠিন অবস্থা থেকে মানুষকে হেফাজত করবেন। আর তা হলো, দেশে যদি খরা বা বিপর্যয় তৈরি হয় তাহলে আল্লাহ তাআলা আকাশ থেকে মেঘ বর্ষণ করবেন। দেশ মরুভূমি হবে না, বরং সুন্দর পরিবেশ তৈরি হবে যদি আপনি বেশি বেশি ইস্তেগফারের আমল করেন। নিজেদের আয় রোজগার বেড়ে যাবে, কখনো অভাব আসবে না। সন্তান সন্ততি না থাকলে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দান করবেন। সুবহানাল্লাহ। পরিবেশকে সবুজময় করে দেবেন, পরিবেশকে সুন্দর করতে নদী নালা প্রবাহিত করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ ইস্তেগফার করলে আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামতগুলো আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পবিত্র মাহে রমজানে বেশি বেশি ইস্তেগফার করার কথা বলেছেন। এখন চলুন আমরা জানব নিজেদের জন্য দুই আমল। নিজেদের জন্য দুই আমলের মধ্যে প্রথমটি হল আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করা এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া। জান্নাত চাওয়ার কারণ, জান্নাত তো মুমিনের আসল ঠিকানা, যে ঠিকানায় বসবাসে মুমিন কখনো বিরুদ্ধ হবে না, ব্যবহারের কোনো জিনিসপত্র পুরনো হবে না, যেখানে বিরাজমান থাকবে মধুমিশ্রিত নদী, মদের ফোয়ারা, যে মদ পানে দুনিয়ার মতো মাতাল হবে না মানুষ, সেখানে শেষ হবে না মানুষের যৌবন। তাই হাদিস শরীফে এ জান্নাত লাভের প্রার্থনা করতে বেশি বেশি বলা হয়েছে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় না, আল্লাহ তাআলা তার প্রতি বেশি রাগান্বিত হন। তাই জান্নাত পেতে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা, কাকুতি জানাতে হবে। নম্বর চার, জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার কারণ। আল্লাহর কোনো বান্দা জাহান্নামের আগুনে জ্বলবে এটা মহান আল্লাহ নিজেও পছন্দ করেন না। পরকালের চিরস্থায়ী জীবন যেন আল্লাহর ভয়াবহ আজাবে পরিণত না হয়, সেজন্যই আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আর ক্ষমা প্রার্থনাকারীদের মহান আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটিতে ঘোষিত চারটি আমলের যথাযথ বাস্তবায়নে এই দোয়াগুলো পড়া জরুরি, যা ধারাবাহিকভাবে তুলে ধরা হলো। যেমন বেশি বেশি কলেমা ও তসবি পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা, এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। বেশি বেশি তওবা ইস্তাগফার করা, সাইয়্যিদুল ইস্তাগফার সহ কয়েকটি ইস্তাগফার আপনাদের সুবিধার্থে আমি তুলে ধরলাম। আপনি সর্বদা আস্তাগফিরুল্লাহ এই শব্দটা বেশি বেশি পড়তে পারেন পবিত্র মাহে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত। এর অর্থ হলো আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। এর নিয়ম হলো প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তাগফারটি তিনবার পড়তেন, মিসকাতুল মাসাবি। অথবা আপনি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আপনি এই ইস্তাগফারটিও পড়তে পারেন। এই ইস্তাগফারটির অর্থ হলো আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তারই দিকে ফিরে আসছি। এই ইস্তাগফারটি প্রতিদিন সত্তর থেকে একশো বার পড়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই ইস্তাগফারটি সত্তর বারেরও অধিক পড়তেন, বুখারী শরীফের হাদিস। এছাড়া আপনি রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আপনি এই ইস্তাগফারটিও পড়তে পারেন। এই ইস্তাগফারটির অর্থ হলো, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তওবা কবুলকারী ও করুণাময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে একই বৈঠকে এই ইস্তাগফারটি একশো বার পড়েছেন। আবু দাউদ, ইবনে মাজা ও তিরমিজি ও মিশকাত শরীফের হাদিস। অথবা আপনি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আপনি এই ইস্তাগফারটিও পড়তে পারেন। এই ইস্তাগফারটির অর্থ হলো, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। এই ইস্তাগফারের ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের যে কোনো ইবাদত বান্দেগি তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তওবা ইস্তাগফার করা। হাদিসে এসেছে, এভাবে তওবা ইস্তাগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পালায়নকারী হয়।
সুবহানাল্লাহ। আবু দাউদ, তিরমিজি ও মিশকাত শরীফের হাদিস। অথবা আপনি সাইয়্যিদুল ইস্তাগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তাগফার পড়তে পারেন, যেমন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের ওপর আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই, তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। সুবহানাল্লাহ। এই ইস্তাগফারটি পড়ার নিয়ম সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের বর্ণনায় বলেছেন, সকালে ও সন্ধ্যায় এই ইস্তেগফার পড়া, ফজর ও মাগরিব নামাজের পর এই ইস্তেগফার পড়তে ভুল না করা। কেননা হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি এই ইস্তেগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায়, কিংবা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা ওয়া আজিরনা মিনান নার। আপনি জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির জন্য এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। অথবা আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ঘোষণা করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার জান্নাতের আশা ও জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করবে, জান্নাত জাহান্নামও আল্লাহর কাছে ওই ব্যক্তির দোয়া কবুলের সুপারিশ করবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হে আল্লাহ, পুরো রমজান মাস জুড়ে উল্লেখিত বিশেষ চারটি আমল ও দোয়াগুলো যথাযথ পালনে আপনার তৌফিকের বিকল্প নেই। যে আমলগুলো করতে শাবান মাসের শেষ দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নসিহত পেশ করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পুরো রমজান জুড়ে রোজা পালন, ফরজ ও নফল নামাজ, জিকির আজগারের পাশাপাশি বিশেষ এই চারটে আমল এর সঙ্গে সংশ্লিষ্ট দোয়াগুলো যথাযথ আদায় করা তৌফিক দান করুন। রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত লাভের তৌফিক দান করুন। আমিন।